ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা নারায়ণ দাস নামে 65 বছরের এক ব্যক্তিকে, গ্রেপ্তার আসামি যুধিষ্ঠির সরকার। বৃহস্পতিবার সকালে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটল গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর টেপানিয়ার পালপাড়া এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার ভোর আনুমানিক 4 ঘটিকায় উদয়পুর টেপানিয়া পালপাড়া এলাকায় নারায়ণ দাস নামে 65 বছরের এক ব্যক্তিকে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে হারাধন দাসের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার। অভিযোগ করেন নারায়ণ দাসের ভাই জওহরলাল দাস। সংবাদ মাধ্যমের সামনে মৃত নারায়ণ দাসের ভাই জওহরলাল দাস জানান, আজ ভোর 4 ঘটিকায় তার বড় ভাই নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে খুন করে রক্তাক্ত অবস্থায় ফেলে রাখা হয়। চিৎকার চেঁচামেচি শুরু করে যুধিষ্ঠিরের সরকার এবং সেই চিৎকার করে বলে, নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। পরবর্তী সময় নারায়ণ দাসের ভাই জওহরলাল দাস সেই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। তড়িঘড়ি আশপাশের পরিবারের লোকজনদের ঘটনাস্থলে ডেকে নিয়ে এসে অভিযুক্ত খুনি যুধিষ্ঠির সরকারকে আটক করে দড়ি দিয়ে হাত পা বেঁধে রেখে খবর দেয় উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশকে। খবর পেয়ে ওসি বাবুল দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত খুনিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। অন্যদিকে এই ঘটনার তদন্ত শুরু করে ওসি। খবর দেওয়া হয় পুলিশ আধিকারিক এবং পুলিশ সুপারকেও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ আধিকারিক অজয় দেববর্মা এবং পুলিশ সুপার নমিত পাঠক সহ ফরেনসিক টিম। পুলিশ সূত্রে আরও খবর, বুধবার রাতে নারায়ণ দাস যুধিষ্ঠির সরকারের সাথে মদ্যপান করছিলেন। পরবর্তী সময় কোনো এক অজ্ঞাত কারণে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ হয়ে এই দুর্ঘটনা সংঘটিত হয়।
আমরা এখানে এই টেপানিয়া পালপাড়াতে সকাল ভোরবেলায় থানাতে খবর আসে যে একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে নারায়ণ দাস নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এরকম খবর। এই খবর পেয়ে এখানে আসি, এসে জানতে পারি যে ওনারই ছোট ভাইয়ের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার, তারা একসঙ্গেই ছিল। কোনো একটা কারণে তাদের মধ্যে কিছু একটা হয় এবং তাকে দাও দিয়ে কুপিয়ে, অনেকগুলো কোপ মেরে ওই নারায়ণ দাসকে হত্যা করে। ঘটনার ইনফরমেশন পাওয়ার পর এখানে এলাকার মানুষের হেল্প নিয়ে এবং থানার ওসির তৎপরতায় সঙ্গে সঙ্গে ওই আসামিটাকে আমরা গ্রেপ্তার করি এবং সে এখন কাস্টডিতে আছে। একটা 302-তে একটা মার্ডার কেসে একটা মামলা হবে, ইনভেস্টিগেশন চলছে।
আর স্যার, যিনি মারা গেছেন ওনার নামটা স্যার?
ওনার নাম নারায়ণ দাস।
এখন কি স্যার,
হ্যাঁ, এখন ওই ডেড বডিটাকে আমরা পাঠাচ্ছি টেপানিয়া হসপিটালে, ফরেন্সিক টিমও এসছে এখানে পোস্টমর্টমের জন্য।
যেটা যেটা আমাদের প্রসিডিউর আছে সেটা করার জন্য।
मर्डर हुआ है पालपारा में, तिपानिया के पास। ये जो डिसीज्ड हैं इनका नाम है नारायण दास और अक्यूज्ड हमारी कस्टडी में है और जो मर्डर का वेपन है वो हमने सीज़ कर लिया है और जो प्रोसेस है वो पूरी ड्यूली फॉलो करी है। हमारी एफएसएल टीम भी ग्राउंड पे है, एसडीपीओ और ओसी हम सब यहाँ पर हैं और अक्यूज़ तो पकड़ा गया है और इन्वेस्टिगेशन चल रहा है।
क्या नाम है उसका जो पकड़ा गया?
अक्यूज़ का नाम अभी हम युधिष्ठिर नाम है अक्यूज़ का और हमारी कस्टडी में है।
कैसे हुआ था ये मर्डर?
ये एक्चुअली अंडर इन्वेस्टिगेशन है अभी कि सडन प्रोवोकेशन था कि क्या था, अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं कि और कोई इसका और कोई मोटिव हो, वो इन्वेस्टिगेशन के बाद हम आपको बताएं।
कितने बजे ये आपका खबर है?
ये एस्टिमेटेड रात में 4 बजे के आसपास हुआ है।